বিষয়বস্তু যদি না জেনে থাকো তাহলে কিন্তু খুব বড় ভুল হয়ে যাবে। দেখো, আমরা বছরের প্রথম থেকে বই তো সবাই পড়বো, তার সাথে সাথে অবশ্যই সেই অধ্যায়ের বিষয়বস্তুটা জেনে রাখবই। 110% এই বিষয়বস্তু যদি আমরা জেনে রাখতে পারি তাহলে সেই অধ্যায় যতই বা কঠিন হোক আমাদের কাছে একেবারে জলের মতো সহজ হয়ে যাবে। শুধু একটু বিষয়টা জেনে রাখতে হবে। বিষয়বস্তু জানলে আমরা সেখান থেকে কি ধরনের প্রশ্ন করব এবং কি ধরনের প্রশ্ন আসে সেগুলো কিন্তু একেবারে ক্লিয়ার করে নিতে পারবো। তো আজকে চলো জেনে নেওয়া যাক মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা এই অধ্যায়ের বিষয়বস্তু। তার আগে তোমরা যারা 2027 সালের মাধ্যমিকের পরীক্ষার্থীরা রয়েছো এবং চ্যানেল নতুন হয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলো না। তো চলো যাওয়া যাক আজকের মূল পর্বে অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু পর্বে। বাংলায় ইংরেজ শাসন প্রবর্তিত হচ্ছে। ইংরেজরা এলো বাংলায়, ইংরেজরা দেখলো যে বাংলা সমাজে কিন্তু একেবারেই সংস্কার নেই, তারা একেবারেই কুসংস্কারচ্ছন্ন সেই সমস্ত সমাজ। সেই সমাজে তখন কি দরকার? সেই সমাজে তখন দরকার একটু সংস্কার, যাতে মানুষের শিক্ষা পায়, একটু সংস্কারী হয়ে ওঠে, যাতে এই কুসংস্কারগুলো একেবারে দূর হয়। সেই সমস্ত চেষ্টাই তারা করেছিল এবং তাদের সাথে যোগদান করেছিল বাংলার বুদ্ধিজীবী সমাজ। ঠিক আছে, তো বাংলার বুদ্ধিজীবী সমাজ ও শিক্ষিত মানুষেরা এদের সাথে যোগদান করেছিল এবং একসঙ্গে এই বাংলার সমাজকে উন্নত করতে চেয়েছিল এবং কুসংস্কার মুক্ত সমাজ করতে চেয়েছিল। তো এই থেকে শুরু হলো নবজাগরণ। নবজাগরণ মানে কি? নবজাগরণ মানে নতুনভাবে জেগে ওঠা। দেখো, একে আমরা এই অধ্যায় যখন পড়বো বা আমরা যদি পড়তে শুরু করেছি, তোমরা যারা পড়তে এখনো শুরু করেছো তারা অবশ্যই জানবে যে এই বাংলার সমাজে 19 শতকে বাংলার সমাজ একেবারেই উন্নত ছিল না। এখন যেমন দেখছো মানুষের মধ্যে এত কোনো মানে ধরো আগেকার দিনে বলি উদাহরণস্বরূপ, আগেকার দিনে যেমন একটা বিড়াল রাস্তা কেটে দিলে যেমন অনেকক্ষণ দাঁড়িয়ে যেতে হতো বা যেতে হতো না, কোনো শুভ কাজ করা হতো না, এরকম ব্যাপার ছিল। এখন কিন্তু নেই। এখন কোনো মানে কালো বিড়াল সাদা বিড়াল যদি রাস্তা কেটে যায় মানুষে কেয়ার করে না। ঠিক এইগুলো এক একটা কুসংস্কার। এবার দেখো, এখনো অনেক মানুষ মানে, আবার অনেক মানুষ মানে না, কিন্তু আস্তে আস্তে মানুষ কিন্তু উন্নত হচ্ছে। তো তখন কিন্তু সমাজ এতটা উন্নত ছিল না, তখন একেবারেই কুসংস্কার যুক্ত সমাজ ছিল বাংলা সমাজ 19 শতকের। তো এবার এই যে সমস্ত বুদ্ধিজীবী মানুষ এবং ইংরেজদের যৌথ সমর্থনে, যৌথ প্রয়াসে বাংলার আস্তে আস্তে উন্নতি হচ্ছে। এবার মজার বিষয় হচ্ছে যে এই অধ্যায় যখন আমরা পড়ব তখন অনেক বড় বড় মহাপুরুষের নাম আমরা পড়ব। সেটা কারা বা তারা কারা? তারা হচ্ছে রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়, তারপর স্বামী বিবেকানন্দ রয়েছেন, স্বামী বিবেকানন্দের সমাজ সংস্কার, রামকৃষ্ণদেবের সমাজ সংস্কার, শিক্ষাক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা, এগুলো কিন্তু আমাদেরকে এই অধ্যায়ের মধ্যে পড়তে হচ্ছে। রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়, সমস্ত ধর্মকে সমন্বয়, সমস্ত ধর্মকে তিনি সমানভাবে দেখতেন, তোমরা হয়তো জানো। এরপর তোমাদের সতীদাহ প্রথা, যেটা সমাজে একটা বড় আকার ধারণ করেছিল, যেটা সমাজের মধ্যে একটা বড় কুসংস্কার ছিল, এই কুসংস্কারের একেবারে শেষ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন আমাদের রামমোহন রায়, ঠিক আছে, রাজা রামমোহন রায়। তো এইগুলোকে আমাদের একটু ভালো করে এই অধ্যায় থেকে পড়তে হচ্ছে। এবার এই 19 শতকের এই যে চিত্র বা এই 19 শতকের এই যে এত অবক্ষয়, বাংলার অবক্ষয়ের চিত্র আমরা কোথা থেকে পাচ্ছি? বিভিন্ন ধরনের নথিপত্র, বিভিন্ন ধরনের সাহিত্য, বিভিন্ন ধরনের ঐতিহাসিক বিবরণ থেকে আমরা এই সমস্ত তথ্যগুলো পাচ্ছি যে 19 শতকে বাংলা কেমন ছিল এবং 19 শতকে বাংলার কী রকম চিত্র ছিল, 19 শতকে বাংলা কতটা পিছিয়ে পড়েছিল, সমস্তটাই এই সমস্ত বিভিন্ন সাহিত্য, বিভিন্ন ঐতিহাসিক বিবরণ থেকে আমরা পাচ্ছি। এবার দেখো, শুধুমাত্র সমাজে সংস্কার করে গেলে চলবে না, তার সাথে সাথে শিক্ষার সমন্বয় কিন্তু ঘটাতে হবে, শিক্ষার সংস্কারও কিন্তু করতে হবে। এর জন্য ইংরেজ সরকার 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের মাধ্যমে এই দেশে অর্থাৎ ভারতে শিক্ষার দায়িত্ব গ্রহণ করলেন। মানে ইংরেজ সরকারই শিক্ষাটাকে চালাবে, ইংরেজ সরকার শিক্ষার মধ্যে বিভিন্ন সংস্কার করবে, এটা 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের মাধ্যমে ঠিক হলো। কিন্তু এখানেই কিন্তু সমস্যা থেমে থাকলো না, এখানেও সমস্যা কিন্তু হলো। সেই সমস্যাটা কি? প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক। প্রাচ্যবাদীরা বলছেন না, এ দেশীয় ভাষাতে বা এ দেশীয় শিক্ষায় থাকবে, পাশ্চাত্যবাদীরা বলছেন না, ইংরেজি শিক্ষা দরকার। এই নিয়ে দুজনের মধ্যে, মানে দুটো দলের মধ্যে সংঘর্ষ হলো বা দুটো দলের মধ্যে তর্ক বিতর্ক হলো। কিন্তু শেষ পর্যন্ত 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিটসের দ্বারা ভারতবর্ষে এবং বাংলায় ইংরেজ শিক্ষার প্রসার ঘটলো, মানে পাশ্চাত্য শিক্ষার বিস্তার হলো। তো শেষ পর্যন্ত আমাদের 19 শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষায় বিকাশ ঘটেছিল। এবার এখান থেকেও তোমাদের প্রশ্ন আসে যে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি, এই প্রশ্নটাও তোমাদেরকে কিন্তু করে রাখতে হবে। এবার আমাদের শিক্ষার সংস্কার তো ঘটলো, শিক্ষাতে ইংরেজ সরকার কি করলো না, মেকলে মিনিটসের দ্বারা ইংরেজিটাকে আমাদের ভারতবর্ষে পড়াতে শুরু করলো, মানুষ সেটাকে গ্রহণও করলো, যেহেতু সেখানকার সরকার সেটা ঠিক করেছে। এবার শুধুমাত্র সমাজ, শিক্ষা এসবের সংস্কার করলেও হবে না, তার সাথে সাথে ধর্ম সংস্কারও করতে হবে। ধর্মের মধ্যে ব্রাহ্মণ সমাজে, ব্রাহ্মণ আমাদের যে ব্রাহ্মণ্য সমাজ, সেই সমাজেও কিন্তু সেই পুরনো যুগে অর্থাৎ 19 শতকে একটা সব থেকে বড় কুসংস্কার ছিল, যেটা হচ্ছে সতীদাহ প্রথা। তোমাদের প্রথমেই বললাম সতীদাহ প্রথা। এবার এই সতীদাহ প্রথাকেও নিবারণ করতে হবে। এই সতীদাহ প্রথা নিবারণের জন্য উঠে পড়ে লাগলেন কে না রাজা রামমোহন রায়। ঠিক আছে, এটা ছিল একেবারে একটা অমানবিক প্রথা। তিনি যেমন তেমন করেই হোক ইংরেজ সরকারের দ্বারা এটাকে বন্ধ করেছিলেন এবং এভাবে বিভিন্ন ধর্মীয় কুসংস্কার ছিল যেগুলিকে আস্তে আস্তে এই 19 শতকের পর, 19 শতক এবং 19 শতকের পরবর্তীতেও আস্তে আস্তে সংস্কারের মাধ্যমে উন্নত করা হলো এবং তোমরা সেই প্রতিফলন এখন এই সমাজে দেখতেই পাচ্ছ। তো দেখো, এই দ্বিতীয় অধ্যায়ে আমাদের কিন্তু বেশি পড়া নেই, এই দ্বিতীয় অধ্যায়ে আমাদের এই কটাই আছে। তারপরে রয়েছে তোমাদের নবজাগরণ, ঠিক আছে, বাংলার নবজাগরণ সম্পর্কে আলোচনা করো, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। এখানে একটা কথা বলে রাখি, বাংলার নবজাগরণ তো ঘটেছিল, ঠিক আছে, বাংলার নবজাগরণ কলকাতায় ঘটেছিল, কিন্তু কলকাতা থেকে ছাড়িয়ে অন্যান্য জায়গায় যেতে পারেনি। কলকাতা এবং কলকাতার কিছু বুদ্ধিজীবী মানুষ বা কলকাতার আশেপাশের শহরগুলোতে কিছু বুদ্ধিজীবী মানুষের মধ্যে এটা সীমাবদ্ধ থেকে গেছিল। এটা তোমাদের এই বছর এসেছিল, বাংলা নবজাগরণের যে সীমাবদ্ধতা সেগুলি আলোচনা করো, ঠিক আছে। তো একবার পড়ে রাখতেই পারো, বিষয়বস্তু জানলে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে নবজাগরণ ঘটলো, কিন্তু নবজাগরণের সীমাবদ্ধতাও থেকে গেল বা সীমার মধ্যেই বদ্ধ থেকে গেল, এটা সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছালো না। দেখো, এবার তোমরা বলবে যে স্যার, ইংরেজ সরকারের সঙ্গে বুদ্ধিজীবী মানুষেরাও তো লেগে পড়ে উঠেছিল বাংলা সমাজকে সংস্কার করতে, বাংলা সমাজকে আরো উন্নত করতে। তাহলে যদি কলকাতা এবং কলকাতা সংলগ্ন বিভিন্ন শহরের বুদ্ধিজীবী মানুষদের মধ্যে যদি এই নবজাগরণ শুরু হয় বা নবজাগরণ সীমাবদ্ধ থাকে, তাহলে ক্ষতি কি ছিল? দেখো, শুধুমাত্র এই যে নবজাগরণ, নবজাগরণ মানে কি নতুনভাবে জাগরণ করা, নতুনভাবে মানুষদেরকে জাগ্রত করা। শুধুমাত্র বুদ্ধিজীবী মানুষদের জাগ্রত করলে তো হবে না, বা কলকাতা সংলগ্ন বিভিন্ন শহরে মানুষদেরকে জাগরণ করলে বা জাগ্রত করলে তো হবে না। বিভিন্ন গ্রাম রয়েছে যেটা মানে মেন পয়েন্ট, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। একটা সংস্কার করতে গেলে গ্রামের সংস্কার কিন্তু বেশি ভালো করে করতে হবে। তোমরা জানো যে গ্রামে এখনো বেশিরভাগ পরিবারে হয়তো এই এখনো অনেক কিছু কুসংস্কার রয়েছে, এগুলোকে এখনো উন্নত করা যায়নি, সম্ভব হয়নি। তো এটা কিন্তু সেই সমস্ত কৃষক, শ্রমিক, বিভিন্ন শ্রেণীর মানুষদের কাছে কিন্তু পৌঁছায়নি। সেই জন্য সেই সমস্ত মানুষরা সংস্কার বা কুসংস্কার মুক্ত হতে পারেননি। এটুকুই তোমাদের পড়তে হবে, একটু ভালো করে পড়ো, এই অধ্যায়টাও তোমাদের কিন্তু ভালোই লাগবে, আশা করছি ইন্টারেস্টিং লাগবে। এই অধ্যায়ের মধ্যে যা যা প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে, সেগুলো তোমাদের বলে দেবো, সেগুলো তোমরা করবে। এরপর তোমরা দেখতেই পেয়েছো যে এবছরে এই অধ্যায় থেকে 8 নম্বর এবং 4 নম্বরের প্রশ্ন কিন্তু চলে এসেছে। তো এবার আসার সম্ভাবনা খুবই কম এই অধ্যায় থেকে, কিন্তু নাও আসার মানে আসবে না এটা বলা যায় না। তো করবে, সমস্তটাই করবে। তো অধ্যায় দেখলে তো অধ্যায়ের বিষয়বস্তু এটুকুই। অধ্যায়ের বিষয়বস্তু বলতে কি আছে কি না আছে কি পড়তে হবে এটুকুই তোমাদের সংক্ষেপে, হয়তো বইয়ের ভাষায় যদি দেখতে যাই তাহলে হাফ বা এক পাতা হয়তো দাঁড়াবে একটা অধ্যায়ের বিষয়বস্তু। তাহলে অনেকটাই সংক্ষেপে, তোমাদের পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। চাইলে তুমি দুদিনের মধ্যে গোটা বইয়ের বিষয়বস্তুটা জেনে নিতে পারো, কিন্তু আমরা আস্তে আস্তে পড়বো, আমাদের হাতে এখন অনেক সময় রয়েছে। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং যেটা বললাম যে বন্ধুদের মধ্যে শেয়ার করতে একেবারেই ভুলো না। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাই বছরের প্রথম থেকে বিষয়বস্তু সহ টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো।